মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন আবার কেন দুনিয়াতে পাঠাইলেন? হেদায়েতের জন্য দুনিয়াতে মানব জাতিকে আল্লাহ তাআলা পাঠাইছেন। তার সাথে মানব জাতির হেদায়েতের জন্য নবী রাসূল পাঠাবার সাথে সাথে হেদায়েতের বাণী হিসেবে আল কোরআনুল কারীম দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ হলো গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন আল কোরআন, যা সকল মানুষের জন্য হেদায়েত এবং তাতে রয়েছে তাদের জীবনের সমস্যার সঠিক সমাধান। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, কি সমাধান চাও? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত সমাধান আমি আল্লাহ তাআলা দিয়েছি। বান্দা দেখে নাও, দেখে নাও, সকল সমস্যার সমাধান এই কোরআন খুললে পেয়ে যাবে। চিল্লা বলা যায় না আল্লাহু আকবার। যেই কোরআনুল কারীমের ভিতরে সকল সমস্যার সমাধান থাকে, সেই কোরআন আমরা আজকে পড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, এই কোরআনুল কারীম যদি আমাদের বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআনুল কারীম থাকতো, বলেন তো কোন রকমের চোর বদমাইশ থাকতে পারতো কিনা? যদি আমাদের বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআনুল কারীমের আইন ব্যবস্থা করা হইতো, আমার মনে হয় না কখনো কোন জায়গায় চোর খুঁজে পাওয়া যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে 53 থেকে 54টা বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত কোরআনুল কারীমের ব্যবস্থা বাংলাদেশে হলো না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান হক কথা বলতে পারে না, কোরআন দিয়ে কথাগুলো বলতে পারে না, এটা আমাদের ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা মনে করি, আমরা বলি যে বাংলাদেশে আমরা 99% মুসলমান, কিন্তু 99% মুসলমান হলে কি হবে, আমরা কি মুসলমান আছি? 99% আমরা মুসলমান নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যাদের ঈমান আছে তারাই তো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে কথার তাল মিলে আমার কথার জবাব দিবেন, রাজি আছেন তো সবাই? যদি আমাদের পার্লামেন্টে যদি কোরআনই থাকতো, তাহলে শেখ হাসিনার সাথে যেই পিয়নটা থাকতো, শেখ হাসিনার বাসায় যারা কাজ করে খাইতো, তাহার মানে অ্যাকাউন্টে 400 কোটি টাকা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ একজনের বাসায় চাকরি করে 450 কোটি, 400 কোটির মতো টাকা গোছানো সম্ভব?
শেখ হাসিনা নিজে বলে গিয়েছেন, ঠিক কিনা? আমার কথা হলো, যদি আল্লাহর আইন যদি বাস্তবায়ন যদি হতো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার ভিতরে বললেন 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাহু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কানা নাকালাম মিনাল্লাহি আল্লাহু আজিজুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাহু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি, চোর মহিলা হোক এবং পুরুষ হোক, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাহু ফাকতাউ আইদিয়াহুমা, তাদেরকে ধরো এবং হাত কেটে দাও। কথা বলেন ঠিক কিনা? এটা কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবার বলেন, আমাদের বেলকুচিতে যদি এরকম আইন ব্যবস্থা করা হয়তো, ধুকরেপাড়া ইউনিয়নে যদি কোন চোরকে ধরে হাত কেটে দেওয়া হতো, এবার বলেন তো এই ধুকরেপাড়ার ইউনিয়নের ভিতরে কি কোন চোর খুঁজে পাওয়া যেত? কথা বলেন ঠিক কিনা? পাওয়া যেত? কখনোই পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার আপনারাই বলেন তো, এই কোরআনুল কারীম দিয়ে দেশ চালাতে চান কি চান না? চান কি চান না? তাহলে এবার আসেন, আমাদের সমাজে যদি আপনারা কোরআন দিয়ে যদি বিচার করতেন, আমাদের সমাজে চোর লুচ্চা বদমাইশ থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? যদিও এরকম কোন বিচার হয়, হক বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? যে দোষ করেছে তার দোষ গর্দানে থাকে না, আর যে দোষ করে নাই তার দোষ গর্দানে তুলে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র 500 টাকা 1000 টাকা খাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমাদের গ্রামে নাও হতে পারে, বিভিন্ন জায়গায় আছে না নাই? এরকম বিচার করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন সূরা কাফের ভিতরে 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও বান্দা, তুমি যে কাজই করো না কেন, যেথায় তুমি যাও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দেখতেছেন, ফেরেশতা সেট করে দিয়েছেন। তুমি চুরি করো না কেন, ডাকাতি করো না কেন, বদমাইশি করো না কেন, অন্যের বিচার অন্যের হক আদায় করে খাও না কেন, সব রেকর্ডিং করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইয়ালফিযু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও বিচার করব।
এবার বলে, যদি কোরআন দিয়ে যদি সমাজ থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যদি কোরআনের ব্যবস্থা করা হতো, আনাচে কানাচে চোর বদমাইশ খুঁজে পাওয়া যেত। হয়তো অনেকেই কষ্ট পাচ্ছেন, কিন্তু এ কোরআনের কথা, কোরআনে আছে না নাই? দীর্ঘ 17টা বছর কোরআন দিয়ে কথা বলতে যারাই বলেছে তাদেরকে জেলখানায় ভরেছে, কথা বলেন ঠিক কিনা? এবার তো সময় পেয়েছি, এবার তো কথাগুলো বলা উচিত, কথা বলেন ঠিক কিনা? যারা বলেছিল 40 বছর 45 বছর আমরা ক্ষমতায় থাকবো, 50 বছর ক্ষমতায় থাকবো, আমার যুবক ভাইরাই পেরেছে, আমার স্টুডেন্ট ভাইরাই পেরেছে, 16 বছর তাদেরকে তাড়িয়ে দিয়েছে, 16 বছরের ভিতরে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইমানের শক্তি, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার যুবক ভাইরা যদি না এগিয়ে এরকম শেখ হাসিনা পালাইতো? পালাইতো? তারপর আবার সেই দিল্লি যে ভারতে বসে আবার নাম টান কথা বলে, বলে কি বলে না? এবার আসেন, আমি ওইদিকে যাচ্ছিলাম। মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্র, অর্থনৈতিক, সামরিক ও ধর্মীয় জীবন কেমন হবে তা বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি এই কিতাবের ভিতরে কোনো কিছুই বাদ রাখিনি। চিল্লা বলেন আল্লাহু আকবার। আজকে এই কোরআনুল কারীম রিসার্চ করে বিজ্ঞানিকরা ক্ষেপণাস্ত্র শস্ত্র প্রামাণিক বানাইল, এগুলো কোত্থেকে পাইলো? কোরআন থেকে পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? এমন একটা বোম আবিষ্কার করেছে, যদি বাংলাদেশের মধ্যস্থানে যদি ফালায়, সারা বাংলাদেশ একটা বোমের কারণে ধ্বংস হয়ে যাবে। এগুলো কোত্থেকে পেয়েছে? কোরআন থেকে পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? এগুলো কোরআন থেকে পায় নাই? এই কোরআন রিসার্চ করে আজকে বিজ্ঞানিকরা সাগরের তলদেশ দিয়ে একটানা 1 মাস নয়, 2 মাস নয়, টানা 6 থেকে 7 মাস জলজাহাজ, অর্থাৎ পানির যে জাহাজগুলো, মানে বাংলায় বলতাম পানির জাহাজগুলো, ওই জাহাজগুলো হলো পানির তলদেশ দিয়ে 6 থেকে 7 মাস চলতে পারে। আল্লাহু আকবার। এগুলো কোত্থেকে পেলো? কোরআন থেকে পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কিতাবের ভিতরে কোনো কিছুই বাদ রাখিনি। আল্লাহু আকবার। বান্দা কোরআনে দেখো, কোরআনে সব কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছি। অর্থাৎ পৃথিবী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হইতেছে, যা কিছু হবে, সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতর দিয়েছি। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে সেই কোরআন ধরার চেষ্টা করবেন তো সবাই? কয় হুজুর সব কিছুই বুঝি কিন্তু আমল করি না। আজকে আমরা আলোচনা তো কম করি না, কিন্তু মসজিদে যখন আমরা জুমার বয়ান দিতে যাই, জুমার বয়ান যখন শেষ হয়ে যায়, মসজিদ থেকে বের হয়, অনেকেরই কয় আমার জুতা নাই। এরকম বলে কি বলে না?
তো তারা কি আচ্ছা বলেন তো, তারা কি অবশ্যই সালাত পড়তে যায়? তাদের মনের ভিতরে সমস্যা আছে না নাই? আছে না নাই? এবার আসেন আল কোরআন মানুষকে আলোর পথ দেখায়। আর এই বিষয়টির প্রমাণ রয়েছে আরো নিচের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা, এই কিতাব এটা আপনার প্রতি অবতীর্ণ করেছি যাতে আপনি মানব জাতিকে তাদের প্রতিপালকের নির্দেশ কর্মে অন্ধকার থেকে আলোর পথে তার পথে যিনি পরমশালী প্রশংসায়। সূরা ইব্রাহিমের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়েছে। এই কিতাব হলো হুদাল লিন্নাস, তথা সমস্ত মানুষের পথ প্রদর্শক। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এবার আসেন পারিবারিক জীবন সুন্দর করার দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আশিরুলহুন্না বিল মা'রুফ, তোমরা নারীদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করো। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা হুন্না মিসলুল্লাযীনা আলাইহিন্না বিল মা'রুফ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নারীদের যেমন ন্যায়সঙ্গত অধিকার আছে এবং আছে তাদের উপর পুরুষদের। এবার আপনারাই বলেন তো, নারী পুরুষের ভিতরে অর্থাৎ স্বামী স্ত্রীর ভিতরে সমান সমান অধিকার কি গুণ আছে? সত্যি কথা বলবেন যারা বিবাহ করেছেন, নারী পুরুষের ভিতরে অর্থাৎ স্বামী স্ত্রীর ভিতরে সমান সমান অধিকার আছে? আজকে অধিকার আমরা ভাগ করে নিয়েছি, আমার মা বোনেরা অধিকার অংশে ভাগ করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অনেক মা বোনেরা আছে স্বামীর কথা ভালো লাগে না, আছে না নাই? স্বামী থাকে চকে অর্থাৎ চলার ভিতরে, এদিকে স্ত্রী কি করে টাকা পয়সা ভেঙে মার্কেটে যায়, আছে না নাই? এরকম আছে না নাই? আবার অনেক মা বোনেরা আছে, ওই বেটায় যদি 20 টাকার পুঁটি মাছ কিনে আনে, বাড়িতে আনার সাথে সাথেই এদিকে ওই মহিলা ঝগড়া শুরু করেছে, কয় যে আমাকে মারবে, এত কামের ভিতরে আমার পুঁটি মাছ আনছে, এই সমস্ত কথা বলে কি বলে না? অনেক মা বোনেরা আছে, দেখা যায় যে স্বামীর সাথে ভালোভাবে আচরণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আর বিশেষ করে আমার মা বোনেরা ভালো করে কথাগুলো শুনে রাখবেন। আমি এই কথাগুলো এমনিতেই বলতেছিলাম, পুরুষ মানুষ বেশিরভাগ অংশ মারা যাচ্ছে একটাই কারণে হলো মহিলাদের চাপের কারণে। কথা বলেন ঠিক কিনা? বেটা যদি সারাদিন পরিশ্রম করে আসে, আবার বাড়িতে আসে বকাবকি করে কি করে করে না? স্ত্রী বকাবকি করে না? দেখা যায় বিভিন্ন অজুহাত দেখায়, দেখায় কি দেখায় না? ডক্টররা অর্থাৎ বিজ্ঞানিকরা অ্যানালাইসিস করে দেখেছেন যে পুরুষ কেন মারা যায় এত তাড়াতাড়ি। কারণ পুরুষের দেখেন চোখে চড়ার ভিতরে সারাদিন বাহিরের ভিতরে পরিশ্রম করে যখন বাসায় যায়, বাসাইতে গেলে যখন শান্তি পায় না, একটু ঘুমাবে সেটাও পায় না, একটু খাওয়া খাবে ভালোভাবে সেটাও যখন পায় না, তখন পুরুষ মানুষ স্ট্রোক করে মারা যায়, ঠিক কিনা? কারণ অধিকার অংশ পুরুষই এইভাবে মারা যাচ্ছে। তাই আমি আমার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কখনোই কোনো সময় স্বামীর সাথে বেয়াদবি করার মানে চেষ্টা করবেন না, মানে বেয়াদবি কখনোই আচরণ করবেন না। কারণ আপনাদের জান্নাতে হলো স্বামী, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি খেজমত করতে পারেন তবে আপনি জান্নাতে যেতে পারবেন, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন আমার মুসলমান আমার বন্ধুগণেরা, আমাদের সমাজে অনেক মা বোনের আছে পর্দা করতে চায় না। একটু মা বোনদের ওয়াজ করা দরকার আছে না নাই? আমার মা বোনেরা ভালো করে কথাগুলো শুনে রেখে দেন। আজকে আমাদের সমাজের দিকে তাকাইলে দেখা যায় যে সব জায়গায় বেপর্দা চলে কি চলে না? সব জায়গায় আজকে বেপর্দা চলতেছে। আজকে আমার মা বোনদেরকে কিছু ওয়াজ এবং নসিহত করে যাই, আমার মা বোনেরা ভালো করে কথাগুলো শুনে রেখে দেন। ও মা, কেন আপনি কথাগুলো শুনবেন না? কারণ আপনি তো জাহান্নামে যাবেন এবং আপনি আরো তিনজনকে জাহান্নামে নেবেন, এতে কোনো সন্দেহ নাই। দেখেন শয়তানের কত স্পিরিট, কত পাওয়ার, একটা নারী তিনজন পুরুষকে জাহান্নামে নেবে, এতে কোনো সন্দেহ নাই। নাউজুবিল্লাহ বলবেন না। তো ওই নারী যদি আবার সুন্দর পরিবেশে যদি থাকে, ওই নারী আবার একটা 70 জনকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সেইভাবে নারীদের থাকা দরকার আছে না নাই? যারা পর্দা করেন না, আমার মা বোনেরা ভালো করে কথা বলে শুনে রেখে দেন। বেপর্দার কারণে জাহান্নামের আযাব, জাহান্নামে মহিলাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা জাহান্নামে যাবে চারটা কারণে। বাজান কয়টা কারণে? চারটা কারণে আমার মা বোনেরা জাহান্নামে যাবে। ও আমার মা বোনেরা, যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছ, একটু ভালো করে কথাগুলো শুনে রেখে দাও রে মা। আমি আপনাদের সন্তান রে মা, আমি তোমাদেরকে হাতে পায়ে ধরে বলে যাই রে মা, কারণ মরে যেতে হবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? Your time is over, let go my Allah. যথাযথভাবে সময় আমাদের মাঝখান থেকে ফুরে যাবে। এই যে আমার ময়না খালু মানে সারাদিন পরিশ্রম করেছে, পরিশ্রম করার পরে যখন বাসায় গিয়েছে, বাসায় যাওয়ার সাথে সাথে কেমন জানি ঠেকছে, মাগরিবের পরেই দুনিয়ার ত্যাগ করে চলে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এভাবে আমরাও দুনিয়া থেকে চলে যেতে পারি। এইগুলো time is over, let go my Allah. Time গুলো এমনিতেই অযথা, সময়গুলো অযথা ফুরানো যাবে না। এই সময়ের দাম আছে না নাই? কথা বলেন। আমার মা বোনেরা, তাহলে কথাগুলো শুনে রেখে দেন। কোন চারটা কারণে আপনারা জাহান্নামে যাবেন? 1 নাম্বার কারণ হলো মহিলাদের মাঝে আল্লাহর আনুগত্য কম হয়ে থাকে। 2 নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ স্বল্প হয়ে থাকে। 3 নাম্বার হলো স্বামীর আনুগত্য করে থাকে। 4 নাম্বার হলো সেজে গুজে বেপর্দার বেলাহেজের মতো ঘোরাফেরা বেশি হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবারও আমার মা বোনেরা ভালো করে কথাগুলো শুনে রেখে দেন। ও আমার মা, হাতে পায়ে ধরে বলে যাই, কোন চারটা কারণে তোমরা জাহান্নামে যাবা? 1 নাম্বার হলো আল্লাহর আনুগত্য কম হয়ে থাকে। 2 নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ স্বল্প হয়ে থাকে। 3 নাম্বার হলো স্বামীর আনুগত্য ঘাটে থাকে। 4 নাম্বার হলো সেজে গুজে বেপর্দায় বের হওয়ার অভিলাষ বেশি হয়ে থাকে। আপনি আবার অনেক মা বোনেরা আছে পারফিউম মেখে সুন্দর কাপড় পরিধান করে বের হয়, আছে না নাই? আপনি সুন্দর পারফিউম মেখেন এবং মেকআপ করেন, যাই করেন না কেন, শুধুমাত্র জায়েজ হলো আপনার স্বামীর সামনে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার অনেক মা বোনের আছে স্বামীর সামনে সাজতে চায় না, সাজে হলো ওই বিটি বেনালার জন্য। কথা বলে না? সাজে হলো ওই বিটি মার্কেটে যাবে, লোকজন তাকে দেখবে, আছে না নাই? এরকম হওয়ার কারণে আমাদের সমাজে আর আসিয়ার মতো হয় না। কথা বলেন ঠিক কিনা? মা ফাতিমার মতো আর বের হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা এখন রাগ করতে পারে, হুজুর কি কথা বলে, আমাদেরই সন্তান। আসলে মা তোমাদেরকে বলতেছে এই কারণে, কারণ মরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন ওরা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন ওরা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে আশিক বানায়। দেশটা আজি, এই দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন ওরা করে ঝলমল। কথা বলেন ঠিক কিনা?